নমস্কার, আমি শিউলি, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মঙ্গলবার, সকাল এখন দশটা। এটা জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার, তো আপনারা সবাই জানেন, বিশেষ করে মহিলারা তো জানেনই জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারগুলো আমরা চণ্ডী মঙ্গলের বার করি। সেই জন্য আজ মঙ্গলবার, আজও বারো। আমার বাড়ি আমাদের বাড়িতে তিনটে মেয়ে মানুষ, আমি, আমার যা, আমার শাশুড়ি মা, এই তিনজনের মঙ্গলবার করি এবং তাদের জন্যই এই খাবারটা তৈরি হচ্ছে আজকে। বেশি কিছু না, লুচিলে আটা গোটা মাখিয়ে রেখেছি। আটা তো শুনে খুব অবাক হচ্ছেন না, আটার লুচি। হ্যাঁ, আমাদের বাড়িতে আটার লুচিটাই সবাই খায়। স্বাস্থ্য সচেতন তো সবাই, সেজন্য ময়দাটা একটু অ্যাভয়েডই করে যায়। আমি সুজিটা নেড়ে নিচ্ছি। দেখুন নানাটা বোধহয় হয়েই এসছে, লাল লাল হয়ে গেছে না, হয়েই এসছে। তবু আর একটু ঘেঁটে নিই। এলাচ আর ঘি আর একটু তেজপাতা দিয়ে নাড়া হয়ে যেতেই তারপরে এই যে সাইডে রাখা দুধ, এই দুধটা দিয়ে দেবো। তারপরে এটাতে একটু জাল দেবো, ফুটাতে বসিয়ে দেবো। আর এক পাশে ছোলার ডাল হবে, ছোলার ডালের কলাইগুলো সেদ্ধ করে রাখা আছে, সেটাও হবে। আর সুজিটা হয়ে যাওয়ার পর আটা লেচিটা কেটে রেখে দিতে হবে, কারণ দিদি রান্না করছে বাবা আর দাদার জন্য, অর্থাৎ তারা তো ভাত খাবে, তাদের জন্য দিদি তরকারিপত্র রান্না করছে। আর আমি এইটা গ্যাসে বসিয়ে দিয়ে আটা লেচিটা কাটা হয়ে গেলে আমাকে ভাতটা বসাতে হবে। আর ওইদিকে দিদির হয়ে গেলে দিদি এসে ছোলার ডালটা করে নেবে। দেখা যাক, দুধটা বোধহয় কম হয়ে যাবে, তাই না? সুজিটা একটু ফুটলে দুধটা একটু কমই হয়ে যাবে। না, আর একটু দুধটা দিয়ে দিই, একটু ঘন ঘন হয়ে যাবে। পুরো দুধটাই দিয়ে দিলাম, সাথে আর একটু জল দিয়ে দিলাম। ফুটুক আপাতত, ফুটছে ফুটুক। আর আমি ছোলার ডালটা আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। তার আগে একটু নেড়ে দিই, নাহলে ভেতরে না ডালা ডালা রয়ে গেলে সেটা রয়েই যাবে। সেগুলি একটু ভাঙছিলাম, সেগুলি ভাঙি না না হয়ে গেছে। এরপর এবারে আপনাদেরকে ছোলার ডালটা দেখাই। এটা থাক আপাতত একদিকে, ফুটুক। চলুন ছোলার ডালটা এই দেখুন সেদ্ধ করে ঢেলে রেখেছি। এটা দিদি এসে বানাবে। শাশুড়ি মাকে দিয়ে দিলাম, দেইনি, সেই এসে বলছে সরে যাও আমি করে দিচ্ছি। করছে করুক, আমাকে এদিকে আটার লেচিটা কেটে রাখতে হবে। চলুন আটার লেচিটা কাটা যাক। আমি তেল, চিনি আর নুন দিয়ে আটাটা বেশ ভালো মতোই মেখে রেখেছি। চলুন আপনাদেরকে দেখাই। লেচি কাটার আগে আর একটু দলে নিতে হবে, তাই আটার লেচিটা আমি দলে নিচ্ছি। লেচিটা কাটবো তো, তার তার আগে একটু দলে নিই। দোলা হয়ে গেলে তারপর লেচিটা কাটবো, নাহলে একটু শক্ত শক্ত হয়ে যাবে। অনেকক্ষণ মাখিয়ে রেখেছি তো সেই জন্য, তাই একটু নরমও নরমও হয়েছে।
মিনিট পাঁচ সাতেক দলবো, আর কী করবো। আর ওইদিকে দিদিরও হয়ে আসছে, দেখছি মাছটা ভাজছে দাদার বাবার জন্য। মাছটা ভাজলে তার হয়ে যাবে। আর আমাকে তারপর ভাতটা গিয়ে বসাতে হবে, কারণ বাবা তারা তো ভাত খাবে, তারা তো আর উপোস করবে না আমাদের মতো। উপোসের কিছু নেই, উপোস বলতে ভাতটাই শুধু চলে না আমাদের, বাদ বাকি সব ঠিক। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আটার লেচিটা কাটা হয়ে গেল। চলুন লেচিটা কাটা হয়ে গেছে, এটা আপাতত থাক, চালটা বের করে আনি। চালটা বের করে নিয়ে আসি। আর এইদিকে মায়ের সুজিটাও হয়ে গেছে, দেখুন মা থালাতে ঢেলে নিচ্ছে, থালাতে জুড়োবে, তারপর পিস পিস কাটা হবে। সুজিটা বোধহয় পাতলা হয়ে গেছে, দুধটা একটু বেশি দিয়ে দিয়েছিলাম আমি। চলুন যাই হোক, বাড়ির লোকেরা তো খাবো, টেস্টি হলেই হলো, পাতলা মোটা তফাৎ নেই। দেখুন কথা বলতে বলতে চালটাও বের করা হয়ে গেল। আর এই দিকে রয়েছে বাবা আর দাদার জন্য পটল আলু বেগুন সেদ্ধ করার জন্য কুকারে দিয়ে দিয়েছি জল আর একটু নুন দিয়ে বসিয়ে দিয়েছিলাম। চলুন গ্যাসটা জেলে কুকারটা গ্যাসের উপরেও চাপিয়ে আমি এপাশে চালটা ধুয়ে নিই। দিদি কড়াটা মাজছে, হাঁড়িটা বোধহয় দিদি বসিয়ে দিয়েছে উনানে, কারণ তার তো উনান হয়ে গেছে, আমাকে উনানে গিয়ে ভাতটা বসিয়ে দিতে হবে। চালটা ধুয়ে নিচ্ছি বেসিনে। আমাদের সমস্ত কাজই বেসিনেই হয় বেশিরভাগটা, বাইরটাতে খুব কমই যায়, কারণ বাইরে আমাদের শুধু জলটা ধরা আর কিছু না। আর কড়াটা মাজছে বোধহয় দিদি, বাদ বাকি ধোয়া টোয়া সব আমাদের বেসিনেই চলে। চলুন চালটা ধোয়া ধোয়া চলছে, চলুক। চলুন চালটা ধোয়া হয়ে গেছে, জলটা এবারে ঝরিয়ে নিই। জলটা ঝরিয়ে উনুনে হাঁড়িটা বোধহয় দিদি বসিয়ে দিয়েছে, জলটা গরমও হয়ে আসছে, উনুনে এবারে ঢেলে দিতে হবে চালটা। তারপর ফুটবে ফুটবে। আর এদিকে আমার আলু পটল সেদ্ধটা প্রায় হয়েই এসছে, দেখতে হবে সেদ্ধ কতটা হয়েছে। চলুন জলটা ঝরে গেছে, এরপর হাঁড়িতে ঢেলে দেওয়া যাক। চলুন যাই। এই যে আমাদের ছোট্ট রান্নাঘর মাটির, এতে উনান রয়েছে আর হাঁড়ি বসিয়ে দিয়ে গেছে দিদি। উনানে বোধহয় একটাই আলুন দিয়ে গেছে, দাঁড়া একটা বাতা দিয়ে দিই উনুনে, বাতাটা দিয়ে দিই। চলুন এবারে চালটা তুলে দিই, কারণ সেপাশে আমাকে কুকারটাও তো দেখতে হবে। ও মা, ধোঁয়া হচ্ছে বোধহয়। চলুন চালটা তুলেই তারপর না হয় উনানটা ঠিক করব। চালটা আমি পুরোটাই একসাথে তুলে দিই, কিন্তু ফোনটা ধরে আছি তো সেই জন্য এক হাতে করেই আমাকে চালটা তুলতে হচ্ছে। আর এইদিকে যা নতুন বাতাটা দিয়েছি, দেখুন না দেখুন কেমন এপাশে ধোঁয়া হচ্ছে, গল গল করে ধোঁয়া বেরোচ্ছে, চোখটাও আমার জ্বালা জ্বালা করছে, বাপরে বাপ। যাই হোক তাড়াতাড়ি করে চালটা তুলে নিই। চালটা তোলা হয়ে গেলে উনানটাও ধীরে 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 জ্বলতে শুরু করবে। জ্বলার আগে এরকম ধোঁয়া হয় জানেন, নতুন কিছু দিলে ভালো করে না দিলে ধোঁয়া হয়। চলুন যা হোক চালটা তুলে নিয়েছি। এবারে এদিকে উনানটাও আস্তে আস্তে দেখছি জ্বলতে শুরু করে দিয়েছে। এ তার ফুটুক আস্তে আস্তে, আর আমি সেই দিকে যাই কুকারটা দেখতে, কারণ কুকারে বাবাদের জন্য বেগুন পটল আলু দিয়েছিলাম সেদ্ধ করতে, দেখি এখনও সিটিই পড়েনি, তাই গ্যাসের ওভেনটা একটু বাড়িয়ে দিলাম।
একটু অল্প অল্প করে আঁচটা দিয়েছিলাম যাতে একটু টাইম লাগে, আমিও তো এই পাশে কাজ করতে হবে। আঁচটা একটু বাড়িয়ে দিলাম। চলুন এদিকে ভাতটা একটু দেখতে এলাম, ভাতটা উতরেই গেছে। ভাতটা দেখতে এসে দেখি ভাতটা এখনও বেশ বাকি আছে। এ হোক, চলুক ফুটুক আর একটু। আর আমাকে সেপাশে কুকারটাও তো সিটি পড়েছিল, দেখি সিটিটা সসওয়ানের বন্ধ হয়েছে কিনা, কারণ ওগুলোও তো মাখাতে হবে আমাকে। যা হোক যা হয়ে গেছে সসওয়ানি বন্ধ। এবারে কুকারটা খুলে আমাকে এগুলো সব মাখিয়ে নিতে হবে। চলুন কুকারটা খুলে ওইগুলো মাখিয়ে নিই, পটল আলু বেগুন যা আছে। বাবা দাদা খাবে, তাদের জন্য সব একসাথেই মাখিয়ে দেবো। চলুন এবার আমাকে এই যে পটল আলু বেগুনটা মাখিয়ে নিই। আপনাদের সাথে কথা বলতে বলতে মাখানো হয়ে গেল। আর আবার চলে এলাম উনুন ধারে, দেখতে এলাম ভাতটা ফুটেছে কিনা। তখন তো বেশ কিছুটা বাকি ছিল, দেখি ভাতটা ফুটেছে কিনা। দেখে তো মনে হচ্ছে এখনও টাইম লাগবে। থাক, টাইম লাগছে লাগুক তাহলে, আর একটু বসিয়ে দিই, আর একটু পরে বোধহয় হয়ে যাবে। চলুন এইবার বোধহয় হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে। এবার লাতাটা ভিজিয়ে হাঁড়ির মুখের সামনেটা যত ফেনা ছিল সবগুলো মুছে নিলাম। তারপর সাইডগুলোর আগুনের তাপে কালো কালো হয়ে গেছিলো, সেটাও একটু মুছে নিলাম। চলুন ভাতের ফ্যানটা করে আপনাদেরকে দেখাই। চলুন কথা বলতে বলতে ভাতের ফ্যানটাও গড়ানো হয়ে গেল। এরপর উনানটা দেখুন কেমন অবস্থা হয়েছে রান্নাঘরটা। একটু তো লাতা দিতে হবে, অনেক কষ্ট করে লাতাটা দিলাম। দেখছেন কত সুন্দর লাগছে না লাতাটা দিতে। চলুন ওপাশের লেচিগুলো কাটা আছে, লুচিটা বেলতে বসতে হবে। যাওয়া যাক তাহলে লুচির দিকে। এই যে লুচি বেলা শুরু, অনেকটুকুলো লেচি হয়েছে। আর উপরে গ্যাসের ওভেনে যা আমাদের লুচিটা ভাজছে, আমি বেলি, বেলতে বেলতে প্রায় শেষ হলো লুচিটা। অনেক দস্তাদস্তির পর এতগুলো লেচি কেটে শেষ হলো। এই যে আমাদের ফুলকো ফুলকো লুচি আর তার সাথে ছোলার ডাল। এই দেখুন, দেখছেন ছোলার ডালটা দিদি বসিয়ে দিয়েছে। আমি একটু নেড়ে চেড়ে দেখাই আপনাদেরকে ছোলার ডালটা। এই দেখুন হয়ে গেছে ছোলার ডালটা। আর লুচিগুলো কত সুন্দর ফুলেছে দেখছেন, খুব সুন্দর না? যাই বলুন, লুচি যখন ফুলে মনের মধ্যে একটা আলাদা আনন্দ আসে। দুপুর এখন একটা, আমি একটু দেরি করে খেতে বসলাম সবার শেষে, কারণ আমার পেটটা একটু ভারী ভারী ছিল। সকালে তো মুড়ি খেয়েছিলাম ঘুগনি দিয়ে, সেই জন্য ভারী ভারী, তাই লুচি নিয়ে নিয়েছি, তার সাথে ছোলার ডালটা। আপনাদের একটা কথা বলে রাখি, আমি কিন্তু আমার শ্বশুরবাড়িতে এসে ছোলার ডালটা খেয়েছি। তা বলে কি আমার বাপের বাড়িতে হয়নি? হতো, আমি পছন্দ করতাম না। শ্বশুরবাড়ি বলে কথা, যা দিবে তাই খেতে হবে, সেই জন্য ছোলার ডালটা এখানে এসে শুরু করেছি। আর তার সাথে সকালের ঘুগনি, আমার তো ঘুগনিটা বেশ ভালো লাগে। আমার জায়ের কিন্তু লুচির সাথে ছোলার ডালটা মানায় তার, আমার কিন্তু ছোলার ডালটা অতটা পছন্দ নয়। বললাম না আমি এখানে এসে খেতে শুরু করেছি, আমার কিন্তু লুচির সাথে ঘুগনিটা খুব ভালো মানায়, সেই জন্য ঘুগনিটাই আমি বেশি পছন্দ করি, আর এইটা একটু আমি বেশি করেই নেবো। যেমন ছোলার ডালটা কম করে নিয়েছি, এটা কিন্তু কম করে নিলে হবে না। আমার কিন্তু এটা একটা বাটি ভর্তি, সেই বাটিটাও একটু বড়ই নিয়েছি যাতে একটু বেশি করে নিতে পারি। আর তার সাথে এই যে সুজি, সুজিটা একটু পাতলা হয়ে গেছে, শাশুড়ি মা বোধহয় আর একটু জল দিয়েছিল। যাই হোক, পাতলা হয়ে যেতে কী হয়েছে, টেস্টি হলেই হলো। আমি খাবো আবার কি, বাড়ির লোক ছাড়াও তার কেউ খাবে না। দেখুন না, সুজি, তারপর ছোলার ডাল, তারপরে এই তো লুচি আর ঘুগনি সবই আছে। এবার খাওয়া শুরু করা যাক। সুজিটা দিয়ে শুরু করি। দেখতে একটু সাদা সাদাই হয়েছে, চলুন কোনো ব্যাপার না। তারপরে একটু ঘুগনি দিয়ে খাওয়া যাক, যেটা আমার পুরো ফেভারিট। চলুন আমি তো খেতে থাকি, আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারাও চলে আসুন। আজ এই পর্যন্ত, নমস্কার। কেমন হয়েছে বলবেন।